exclusive reporter, সবার আগে সবার কাছে। গর্ভের সন্তান অপরিণত অবস্থায় থাকতেই যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে গর্ভপাত হতে পারে। আর গর্ভপাতের পর যৌনতা নিয়ে বহু মানুষেরই প্রশ্ন রয়েছে। এ লেখায় রয়েছে সে বিষয়ে কয়েকটি তথ্য। গর্ভপাতের পর যৌনতা শুরুর সময়টি নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে। বিষয়টি বিভ্রান্তিকরও বলে মনে করেন অনেকে। এ বিষয়ে সঠিক সময় কোনটি হবে এ প্রসঙ্গে উত্তর দিয়েছেন ডক্টর পেট্রা বয়ন্টন। গর্ভপাতের কতদিন পর যৌনতা শুরু করা উচিত? 6 মাস, 3 মাস, রক্তপাত বন্ধ হওয়ার পর, নাকি শারীরিক ও মানসিকভাবে সুস্থ হওয়ার পর? এ প্রসঙ্গে চিকিৎসকদের মত হল ওপরের সবগুলোই ক্ষেত্রবিশেষে প্রযোজ্য হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন অনুসারে একজন নারীর গর্ভপাতের পর 6 মাস অপেক্ষা করা উচিত। অন্যদিকে অধিকাংশ পশ্চিমা চিকিৎসককে শেখানো হয় গর্ভপাতের পর 3 মাস অপেক্ষা করার কথা। অন্যদিকে নিউ আমেরিকার রিসার্চের মতে আপনি যখন এ বিষয়ে প্রস্তুত হবেন তখন তা থেকে দূরে থাকার শারীরিক কোনো কারণ নেই। অধিকাংশ ক্ষেত্রেই একবার গর্ভের সন্তান নষ্ট হয়ে গেলে পরবর্তী সন্তান জন্ম নেওয়ার জন্য চেষ্টা করতে কিছুদিন অপেক্ষা করার পরামর্শ দেওয়া হয়। আবার কোনো দুর্ঘটনা ঘটতে পারে এমনটা ধারণা করেই তা বলা হয়। এছাড়া বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা থাকলে সে কারণেও গর্ভপ্রসবের পর গর্ভধারণ করতে দেরি করার পরামর্শ দেওয়া হয়। এক্ষেত্রে চিকিৎসকদের একটি পরামর্শ হলো, একবার গর্ভপাতের পর আপনার পরবর্তী গর্ভধারণের জন্য বহু মাস অপেক্ষা করতে হবে এমন কোনো কথা নেই। কোনো জটিলতা রয়েছে কি না তা পরীক্ষা করে নিন। সব কিছু স্বাভাবিক থাকলে গর্ভপাতের পর নিজেকে সুস্থ মনে করলেই যৌনতা শুরু করা যায়। তবে গর্ভপাতের পর কোনো নিজে সুস্থ মনে না করলে কোনো অবস্থাতেই যৌনতা শুরু করা উচিত নয়। গর্ভপাতের পর কোনো সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দেশ বিদেশের নানা ধরনের খবর পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে মোটেই ভুলবেন না। ধন্যবাদ।